মিষ্টি এদিক ওদিকে তাকাচ্ছে, রেস্টুরেন্ট এমন ফাঁকা কেন ওর মাথায় আসছে না। একবার জিজ্ঞেস করবে ভাবছে তো করছে না, যদি সুজয় মাইন্ড করে, কিন্তু থাকতেও পারছে না জিজ্ঞেস না করে। এদিকে কোয়েলকে অবশেষে কোয়েল ফোন রিসিভ করে আর বলে ও আসতে পারবে না, কি জন্য সেটা নাকি রাতে বলবে। বললাম এখন বল। বলল এখন সারপ্রাইজ, রাতে বলার আগেই বুঝবি। কিছু মাথায় এলো না, কি বলে কি ও। আমি ওকে বকে দিলাম, একা এসেছি কোথায়, ভাবলাম তিনজনে মজা করব, এখন একা। সুজয়কে এখন নিজের বেস্ট ফ্রেন্ড ভাবি, কিন্তু ও তো একটা ছেলে, আর একটা ছেলের সাথে এভাবে একা থাকাটা কেমন জানি একটা অস্থিরতা ঘিরে ধরল আমাকে, কিন্তু মুখে প্রকাশ করলাম না। সুজয় আজ চলো চলে যাই, আমার ভালো লাগছে না, কোয়েলটা ও আসলো না, একা ভালো লাগছে না। আর আর একটা কথা, রেস্টুরেন্ট এমন ফাঁকা কেন বলো তো, এত বড় রেস্টুরেন্টে ফাঁকা? মিষ্টি, তুমি কি বলো তো, আমি আর তুমি দুজন একটু একা টাইম স্প্রে করব, তাই রেস্টুরেন্টে আমি বুক করে নিয়েছি, আর কোয়েল না এসেই ভালো করেছে। কি বললে, একা টাইম স্প্রে মানে কি? তুমি জানোই আমার এসব পছন্দ না, আমি শুধু কোয়েলের জন্য রাজি হয়েছি, রাজকে ইগনোর করে তোমরা ফ্রেন্ড বলে তোমাদের প্রায়োরিটি দিয়েছি, এখন এভাবে একা আমি আসলাম আর ও আসলো না, আবার বলছে সারপ্রাইজ, কি এসব, চলো চলে যাই। আমি এত কি অ্যারেঞ্জমেন্ট করলাম, এখন তুমি চলে যাওয়ার কথা বলছো মিষ্টি। আর কি বললে কোয়েলের জন্য এসেছো, তার মানে আমাকে তুমি ফ্রেন্ড ভাবো না? তেমন না, তোমাকে ফ্রেন্ড ভাবি, কিন্তু এভাবে একা আমার ভালো লাগে না। আর তোমাকে কে বলেছে রেস্টুরেন্টে বুক করতে? হবার মাঝেই তো ভালো লাগতো, এমন নিস্তব্ধ পরিবেশ ভালো লাগে না আমার, ভয় করে। আমি আছি তো, তুমি কি আমাকে ভয় পাচ্ছ? এতদিনে একটু আপন ভাবনি তুমি আমাকে মিষ্টি? না তা না, প্লিজ রাগ করো না। ওকে যাও, রাগ করবো না। আজ তোমার কাছে আমি আমার মনের সব খুলে বলবো, তাই এইসব কোয়েল কি আমি আসতে মানা করেছি। কথার মাঝে সুজয় বলে উঠল। আমি কথা শুনে বসা থেকে দাঁড়িয়ে চিৎকার করে উঠলাম, কি বললে তুমি, আসতে মানা করেছ? হুম, কিন্তু তুমি এমন রিয়্যাক্ট কেন করছো? বসো, আর চিৎকার করলে সবাই কি ভাববে, ওই দেখো ওয়েটার কেমন করে তাকিয়ে আছে। বলি সুজান আমার হাত ধরে আবার চেয়ারে বসিয়ে দিল। আমি ওয়েটারের দিকে দেখি, সত্যি কেমন অদ্ভুত দৃষ্টি দিয়ে তাকিয়ে আছে। আমি নিজেকে শান্ত করলাম, তারপর ঝাটকা দিয়ে হাত ছাড়িয়ে নিলাম। রাগে শরীর কাঁপছে আমার। কি বলল কোয়েলকে আসতে মানা করেছে?
সুজয়, তুমি কোয়েলকে কেন আসতে মানা করেছো? আমিও রিকোয়েস্টে এসেছি, আর তুমি ওকে এভাবে না করতে পারলে ও কি ভাববে আমাদের? ছি, ও আমাদের ফ্রেন্ড, ওকে রেখে তুমি কিভাবে? আরে রিল্যাক্স মিষ্টি, এত হাইপাই হচ্ছ কেন? ও আমাদের মাঝে আসতে চায়নি, আমি বলেছি ও নিজে থেকেই পা আসার কথা বলেছে। কি বলেছ যে ও এমন কথা বলল? আগে খাবার খেয়ে নাও, তারপর জানতে পারবে। কি? না, আমি খাবো না, আগে বলো কি বলেছ। আমার খিদে পেয়েছে, আমি তাহলে খেয়ে নেবা। আজ রেজাল্টের চিন্তায় সারাদিন কিছু খাইনি, প্লিজ খাও তুমি। ও তো খাওনি। মিষ্টি আর কিছু বলল না, রেগে বসে আছে। কি এমন বলেছে যে কোয়েল আসলো না? আর কি সারপ্রাইজ! সুজয়ের মতিগতিও ভালো ঠেকছে না, কি বলবে যার জন্য রেস্টুরেন্টটা বুক করে নিতে হলো। খাচ্ছ না কেন? খাও।
হ্যাঁ, তোমার খিদে পেয়েছে, খাও, আমাকে নিয়ে চিন্তা করতে হবে না। এভাবে বলছো কেন? ওকে, না খাইলে আমি খাই। আর বলল না, একাই ছেয়ে চলল। আমি কিছুক্ষণ তাকিয়ে নিজেও খেতে লাগলাম। রাগ করে না খেলে আমারই ক্ষতি। সারাদিন খাইনি, দুপুরে হালকা খেয়েছি, এখন খাবো না কেন? আর খাবার নষ্ট করাটাও ঠিক না। তোমার না খিদে নেই, এখন খাচ্ছ কেন? কিছু বললাম না, খেয়ে নিলাম কিছু। বলো কি কথা তাড়াতাড়ি, এখন পাঁচটা পঞ্চাশ বাজে, আমি চলে যাব। কেবল না আসলে এখনই চলে যাবে, বলবে কি না না জানিয়ে চলে যাব। ওকে বলছি বলছি বলে আবার কোথায় চলে গেল কে জানে। মিষ্টিকে বসিয়ে রেখে সুজয় কোথায় চলে গেল। বেরিয়ে ছয়টা বেজে গেছে, আবার চাওয়ার সময় হয়ে আসছে, আসছে না। ছটফট করে চলেছে মিষ্টি, মনটা খারাপ। আজ রাজের সাথে বাজে বিহেভ করে খারাপ লাগছে। রাজকে কষ্ট দিলে নিজের মনেও কষ্ট অনুভব হয়, কিন্তু কেন জানি আজ তার সাড়ে যায়নি বলে কষ্ট পেয়েছে আমি শিওর। কিন্তু কি করতাম, এখানে আসার কথাতেই রাজি হয়েছিলাম, তাই তো এলাম। আজ না এলেই ভালো হতো। সুজয়কে কেমন সুবিধা ঠেকছে না, এমন করছে কেন, ওর মনে কি চলছে কে জানে। চিন্তা করছিলাম বসে, হঠাৎ ধ্যান ভাঙল সুজয়ের কণ্ঠে। তাকিয়ে দেখি আমার সামনে হাঁটু ভাঁজ করে বসে আছে, হাতে ফুলের তোড়া। আমি তাকাতেই নার্ভাস ফেস হয়ে গামতে লাগলো। তবু কাপা কাপা হাতে ফুলে আমার দিকে এগিয়ে দিল। আমি যা ভয় করেছিলাম তাই হলো। এই জন্যই ছেলেদের আমি বিশ্বাস করি না। রাগে উঠে দাঁড়ালাম। সুজয়কে আগেই বলেছিলাম এইসব আমি লাইক করি না, ও তাও এসব করছি।
রাজ রেস্টুরেন্টে এর বাইরেই ছিল কি হয় দেখার জন্য, কিন্তু এতক্ষণ তেমন কিছু হয়নি, তাই ও নিজেই নিজেকে বকছে। একটু আগে সুজয় মিষ্টিকে লেখে কই জানি গেলে, কিছুক্ষণ ওয়েট করে ভাবল মিষ্টিকে নিয়ে চলে যাই রে। ভেতরে ঢুকতে যাবে, হঠাৎ সুজয় দৌড়ে আসলো, হাতে ফুল। যা দেখে রাজের বোঝা হয়ে গেছে কি হয়েছে কি হবে। তার মানে সত্যি, আর আমি এত দিন ভুল ভাবতাম। রাজ রাগে কি করবে বুঝে উঠতে পারছে না, চোখ দিয়ে আগুন বের হচ্ছে। মিষ্টি সুজয়ের হাত থেকে টান মেরে ফল নিল। সুজয় নার্ভাস হয়ে কিছুই বলতে পারছে না, আর মিষ্টিও কিছু বলতে দেবে না। ফুল নিয়ে ফেলে বুঝাবে এসব শুনতে চায় না ও। আজকেই ওর হাতে সমস্ত ফ্রেন্ডশিপ নষ্ট করে দেবে, কিন্তু কিছু বলতে পারল না। ফুল নিয়ে সুজয়কে কিছু বলতে যাবে তার আগেই কেউ ঝড়ের গতিতে ফুল ছিনিয়ে নিল। তাকিয়ে দেখে আর কেউ না, রাজ। আচমকা রাজকে মিষ্টি অবাক হয়ে তাকিয়ে আছে, এ নিয়ে এখানে কি করছে? রাজ ফুল নিয়ে নিচে ফেলে পা দিয়ে দুমড়ে ঘষে ফেলল। মিষ্টি হাঁ করে তাকিয়ে আছে, রাজকে হিংস্র বাঘের মতো লাগছে। রাগে ওর চোখ লাল টকটকে হয়ে আছে। এত রেগে আছে আমি কিছু বলতে গিয়েও বলতে পারলাম না। রাজ আমারই সামনে সুজয়কে মারতে গেল। আমি অনেক কষ্টে ছাড়িয়ে নিলাম। মিষ্টি, হাত ছাড়ু, ওকে আজ মেরে ফেলব। ওর সাহস কি করে হলো তোমাকে প্রপোজ করার? ছাড়ুন বলছি, ছাড়ুন ওকে। সুজয়, তুমি চলে যাও। কেউ নেই মিষ্টি, আমার সাথে এমন বিহেভ করলো, আমি চলে কেন যাব? এই যে মিস্টার, কে আপনি? আপনার সাহস কি করে হয় আমার গায়ে হাত তোলার?
আমার সাহসের এখনও কিছু দেখায়নি। মিষ্টি, কি বলেছিলে ফ্রেন্ড? জাস্ট ফ্রেন্ড। তাহলে এসব কি? ছাড়ু বলছি মিষ্টি, না হলে ভালো হবে না কিন্তু। না, ছাড়ব না। আপনি এখানে কি করছেন? কেন, আমি এর সাথে প্রেমে ব্যাঘাত ঘটল নাকি আপনার? কি বলছেন? ঠিকই বলছি, ছাড়ু। বলেই রাজ মিষ্টিকে ধাক্কাই দিল জোরে, যার ফলে মিষ্টি সিটকে পড়ে টেবিলের কোনায় মাথা লেগে ব্যথা পেল। আজানের শব্দে মিষ্টি কল্পনা থেকে বর্তমানে ফিরল। সারা রাত যে এইভাবে বসেছিল খেয়ালই করেনি। এখনও সেই দিনের কথা ভাবলে গায়ে কাটা দেয়। কি ভয়ঙ্কর লাগছিল আমার দেখা প্রথম ভয়ঙ্কর রাজ। তার আগে কখনো এত রাখতে দেখিনি। ছাদে দাঁড়িয়ে গাছে পানি দিয়ে দোলনায় বসে পড়লাম। চোখ জ্বালা করছে, এখন রাতভর জেগে থাকার জন্য এমন হচ্ছে। চোখ বন্ধ করে বসে আছি, হালকা ঠান্ডা হাওয়া শরীরে ছুঁয়ে যাচ্ছে। সকালের এই মিষ্টি বাতাস মন ছোঁয়ার জন্য যথেষ্ট। দোলনায় হেলান দিয়েই চোখ বন্ধ করে আছি মিষ্টি। কখন যে ওইভাবে ঘুমিয়ে পড়ে নিজেও খেয়াল করে উঠতে পারে না। ঘুমের ঘোরে মনে হচ্ছে বৃষ্টি পড়ছে, কিন্তু কিভাবে? আমি তো রুমে শুয়ে আছি, তাহলে বৃষ্টি হচ্ছে তা আমার শরীরে পড়ছে কেমনে? ছাদ ফুটো হয়ে যায়নি? ভাবতেই ছোঁয়া ধরফড়িয়ে উঠতে গেল। ও ভেবেছে খাটে আছে, তাই হাত পা মেলে বসতে গিয়ে দোলনা থেকে পড়ে গেল। বেচারা এমন কিছুর জন্য মোটেও প্রস্তুত ছিল না। শরীর ভিজে গেছে আর নিচে বসে আছে। আমি এখানে কি করছি? আমি তো রুমে। আর ভাবতে পারল না। ওর মনে পড়ে গেছে ও তো ছাদে এসেছিল, তারপর দোলনা, তারপর তার মানে আমি সেখানেই ঘুমিয়ে পড়েছিলাম। বৃষ্টি থেমে গেল। চারপাশে দেখতে লাগলো, কি আশ্চর্য, বৃষ্টি শুধুমাত্র আমার উপরেই পড়েছে নাকি? আশেপাশে তো ভিজে নাই, আমার শরীরই খালি ভিজা কেন? কত বেলাও হয়ে গেছে, আমি কত সময় ঘুমিয়েছিলাম। এক মনে কথা ভেবে যাচ্ছি। আমার সামনে যে রাজ দাঁড়িয়ে আছে আমার খেয়ালই নেই। হঠাৎ চিৎকার শুনে তাড়াতাড়ি বসা থেকে উঠে দাঁড়িয়ে গেলাম। রাজের দিকে তাকিয়ে দেখি হাতে পানির পাইপ নিয়ে দাঁড়িয়ে আছে আমার দিকে অদ্ভুত রাগ নিয়ে। আমি এতক্ষণ যেটাকে বৃষ্টি ভেবেছি সেটা তার মানে রাজ ইচ্ছে করে করেছে, আর আমি কি না কি ভাবলাম। আপনি ইচ্ছে করে আমার উপর পানি দিয়েছেন, তাই না? রাজ কিছু না বলে একটা ইগনোর ভাব করে ঘুরে চলে যেতে গেল। কি হলো বলুন, আপনি আমাকে ইচ্ছে করে ভিজিয়েছেন কেন? আমি কি না ভাবলাম, কতটা ভয় পেয়েছি জানেন? কাল একটু বাজে বিহেভ করলে আজ আবার ভিজিয়ে দিলেন এই সাত সকালে। কি হয়েছে আপনার? কাল কি জন্য ডেকেছিলেন বলেন না? মিষ্টি কথাগুলো বলেই রাজের হাত চেপে ধরল। রাজ চরম রেগে পেছনে ফিরল। ও প্রচণ্ড রেগে আছে মিষ্টির উপর। কালে এত কিছুর অ্যারেঞ্জমেন্ট করলো আর মিষ্টি কিনা ওকে ইগনোর করে চলে এলো। যতবার ভেবেছে সব ভুলে মিষ্টিকে মনে সবটা খুলে বলবে, ততবার মিষ্টি এমন করে।
সব সময় আমার মনটা ভেঙে দেয়, আবার এখন জিজ্ঞেস করা হচ্ছে কি জন্য ডেকেছিলাম। রেগে পেছনে ফিরে মিষ্টি বকতে যাবে, কিন্তু রাজ বকতে পারল না। মিষ্টির অবুঝমাখা মুখ যেটা দেখে রাজের রাগ উবে গেল। পানি দেওয়ায় মিষ্টির চুল থেকে পানি গড়িয়ে মুখ বেয়ে নিচে পড়ছে, যা রাজ নেশা চোখে তাকিয়ে দেখছে। ভেজা শরীরে মিষ্টির জামা আটকে আছে, যা দেখে রাজ আর তাকিয়ে থাকতে পারল না। এভাবে দেখলেই নিজেকে আটকাতে পারবে না। আবার পেছনে ফিরে গেল। কি হলো, ওই দিকে তাকালেন কেন আবার? আমার দিকে তাকান আর বলেন, কাল কি জন্য ডেকেছিলেন যে এত রাগ খাবার ফেলে দিলেন? মিষ্টি, হাত ছাড়। না, ছাড়ব না। বলেন আগে, আমি আপনার কিছুতে কখনো কিছু বলি না, কিন্তু আজকে আপনাকে বলতে হবে আপনি কেন আমার সাথে এত খারাপ ব্যবহার করেন? কি করেছি আমি সেই ঘটনার জন্য? সেটা তো আপনিও দেখেছেন। আমি তোকে হাত ছাড়তে বলেছি, বললাম না ছাড়ব না। আচ্ছা, সুজয় যদি আমাকে পছন্দ করেও থাকে, ও কেন, যে কোনো ছেলে যদি আমাকে প্রপোজ করে তাতে আপনার কি? আপনি কি রিয়্যাক্ট করেন? তুই বাচ্চা না যে বুঝিস না কিছু, আর না বুঝলে নাই, আমি আর কখনো তোকে বোঝাবো না। অনেক ট্রাই করেছি, কিন্তু তুই বুঝিসনি। কি বলেন প্লিজ? রাজ মিষ্টির কথার তোয়াক্কা না করে হাত ছাড়িয়ে দ্রুত বেগে নিচে নেমে এলো। মিষ্টি হাঁ করে রাজের যাওয়ার দিকে তাকিয়ে আছে, আমার দিকে তাকালো না কেন? হঠাৎ নিজের দিকে তাকিয়ে ওড়না ঠিক করে নিল। ছি ছি মিষ্টি, তোর এত অধপতন, ওড়না ঠিক করে রাখতে পারিস না? নিজের মনে বিড়বিড় করতে করতে নিজেও নেমে এলো। ব্লু ক্লাসরুমে বসে আছি, পাশে তিথি বকবকানি করেই চলেছে। এই তুই চুপ করবি? আমার মাথা ব্যথা করছে। কেন দোস্ত, তোর আবার কি হয়েছে? আমার কথা শুনবি না? কাল রাতে কি হয়েছে জানিস? মাসুদকে ইচ্ছে মতো কথা শুনিয়েছি, ও কিনা আমার সাথে দেখা করতে এলো। তুই বল, কত সুন্দর করে সেজে এসেছিলাম ওর সাথে ঘুরতে যাব বলে, আর ও কিনে এলো না, কি জন্য তার হসপিটালে কাজ ছিল। আমাকে একটুও ভালোবাসে না বলেছি, তারপর কান ধরিয়ে দাঁড়িয়ে থাকতে বলেছি রাতে। ও ফোনে একটু পরপর বলেছে এখন। ওফ, চুপ কর, তোর ওই হাদার আমার কথা বলা বন্ধ কর, আমার মাথা ব্যথা করছে বলছি না, পরে শুনব। কেউ আমায় ভালোবাসে না, শুনবি কেন? কারোর লগে আর কথা কমু না, সর, আর কিছু কমু না। মাসুদরেও কইছি আর কথা কমু না, বিয়ে ক্যান্সেল। তুইও আমার কথা শুনবি না, সবাই পড়। উফ আল্লাহ, কেউ এর হাত থেকে আমারে বাঁচাও। এই এক জ্বালা তিথিকে নিয়ে। ওর উঠবি মাসুদ দুই মাস পর বিয়ে, এখন এঙ্গেজমেন্ট হয়েছে খালি, তাক নিয়ে সারাদিন আমার কান জ্বালাপালা না করলে ওর হয় না। কি কথা বলে রাখ, সব আমার কাছে বলবে, আর নাও করা যাবে না। তাহলেই পর এখন আবার তার রাগ ভাঙাতে হবে। কি আর করার, ফ্রেন্ড তো। এমনিতে তিথির মনটা অনেক ভালো, কোয়েলের পরও ওকেই বেস্ট ভাবি।
তৃতীয় ক্লাস আজ হবে না, স্যার আসে নাই, তাই বাইরে বের হলাম। চারপাশে তাকিয়ে আছি। হঠাৎ মনে হলো রাজ যেখানে বসে থাকে একবার ঘুরে আসি। কেন জানি যেতে ইচ্ছে হলো। তিথি তো ফোনে কানে চেপে আছে। একটু আগে বলল এখন নাকি কথা বলবে না, এখনই কথা শুরু করে দিয়েছে।
দরজায় কাছে এসে দাঁড়ালাম। ভেতরে রাজ আর তার ফ্রেন্ড সবাই আছে। রাজ বেঞ্চে বসে আছে, সামনে মারিয়াপু আছে, কিছু বলছে। রাজ মুখটা কেমন রাগী করে রেখেছে। হঠাৎ আমার দিকে তাকালো। কখনো আমি এখানে আসি না, আজই আসলাম। আমাকে দেখেছে অবাক হয়েছে, তা মুখ দেখেই বোঝা যাচ্ছে। হঠাৎ রাজ মারিয়ার হাত ধরে ফেলল। আহ মারু, তুই কিছু বলবি আর আমি মানব না, তা কখনো হয়? আচ্ছা তুই যা বলবি তাই হবে। সত্যি বলছিস? খুশিতে রাজকে জড়িয়ে ধরল। আমি কিছু বুঝতে পারলাম না, কিন্তু জড়িয়ে ধরাটা দেখে বুকে চাপা কষ্ট পেলাম, যা আমি সহ্য করতে পারছিলাম না। কি রে মিষ্টি, তুই এখানে কি করছিস? না মানে আসলে। কি হলো বলো?